আজকে আমরা ইউনিট এইট এর লেসন টু নিয়ে আলোচনা করব। ইউনিট এইট, অধ্যায় আট, লেসন টু, পাঠ দুই। পাঠের নাম হলো এনজয়িং এ হিল ফেস্টিভ্যাল, মানে পাহাড়ি উৎসব উপভোগ করছি। Section A, colour the picture, মানে ছবিটি রং করো। এই যে ছবিটি আছে এটাকে রং করার জন্য বলছে। Section B, now listen to the story, এখন গল্পটি শোনো। এন্ড এবং read each line of the story in groups, মানে গল্পের প্রতিটি লাইন দলবদ্ধভাবে পড়ুন। Help help each other if necessary, প্রয়োজনে একে অপরকে সাহায্য করুন। নেসেসারি মানে প্রয়োজনে, হেল্প মানে সাহায্য। Hello hello I am Anika, আমি আনিকা। I live in the plain land, মানে আমি সমতল ভূমিতে থাকি। I like to attend the hill festivals, মানে আমি পাহাড়ি উৎসবে যোগ দিতে পছন্দ করি। সো তাই I am here in the hills to visit my friend, তাই আমি এখানে পাহাড়ে আমার বন্ধুকে দেখতে এসেছি। She is Shobha she is Shabana, okay, সে হলো Shabana. She welcomes me to her house, সে আমাকে তার বাড়িতে স্বাগতম জানায়। স্প্রেইং ওয়াটার আপন মি, মানে আমার উপর জল ছিটিয়ে দেয়। হার প্যারেন্টস গ্রিট মি, মানে তার মা বাবা আমাকে শুভেচ্ছা জানান। গ্রিট মানে শুভেচ্ছা, আর প্যারেন্টস মানে পিতামাতা বা মা বাবা। The house is decorated with colour and flowers, মানে বাড়িটি সাজানো হয়েছিল রং এবং ফুল দিয়ে। আচ্ছা, ডেকোরেটেড মানে সাজানো। তারপরে এনজয়িং এ হিল ফেস্টিভ্যাল, পাহাড়ি উৎসব উপভোগ করছি। They entertain me with various food item, তারা আমাকে বিভিন্ন খাবার দিয়ে আপ্যায়ন করলো। এন্টারটেইন মানে আপ্যায়ন করা, আর ভেরিয়াস মানে বিভিন্ন। টুডে is Phul Biju, মানে আজকে ফুল বিজু। অন this day, এই দিনে, hill girls float flowers wishing a happy new year, পাহাড়ি মেয়েরা ফুল ভাসিয়ে নতুন বছরের শুভেচ্ছা জানায়।
Enjoying a hill festival, পাহাড়ি উৎসব উপভোগ করছি। The next day is Mul Biju, মানে পরের দিন মূল বিজু। On this occasion, young boys and girls spray water on each other. মানে এই দিনে অল্প বয়সী ছেলেমেয়েরা একে অপরের গায়ে পানি ছিটিয়ে দেয়। They believe that spraying water washes away sorrow of life. মানে তারা বিশ্বাস করে যে জল ছিটালে জীবনের দুঃখগুলি ধুয়ে যায়। Then comes the New Year's Day. এরপরে আসে নতুন বছরের দিন। It calls it calls Gojja Pojja. এটাকে বলে গজ্জপজ্জ। Cultural shows and carnivals are arranged to celebrate the day. মানে দিনটি উদযাপনের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কার্নিভালসের আয়োজন কার্নিভালসের আয়োজন করা হয়। I am I am here almost the whole day with my friend. মানে আমি আমার বন্ধুর সাথে প্রায় সারাদিন ওইখানে থাকি। I enjoy the day festival very much. আমি উৎসবটা খুব উপভোগ করি। এনজয় মানে উপভোগ করা। ওকে, আচ্ছা, তারপরে এনজয়িং এ হিল ফেস্টিভ্যাল মানে পাহাড়ি উৎসব উপভোগ করছি। Section B, look at the pictures, মানে ছবিগুলোর দিকে তাকাও। ডিসকাস the questions, মানে প্রশ্নগুলো আলোচনা করো। ইন স্মল গ্রুপস মানে ছোট দলে। ওয়ান, আচ্ছা একটা জিনিস দেখাই ভাইয়া, কিন্তু তোমাদের এই অধ্যায়ে যতগুলা প্রশ্ন আছে যতগুলা প্রশ্ন আছে সবগুলা এইখানে লিখে রাখছি, তোমরা এটা একটা স্ক্রিনশট দিয়ে দাও। এখন এই যে চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্নের উত্তর এইখানে লেখা আছে। প্রথম প্রশ্নটা হলো where is the festival taking place, মানে উৎসব কোথায় হচ্ছে। তো আমরা এর উত্তরে লিখব the festival is taking place in the hills, মানে পাহাড়ে উৎসব হচ্ছে। দ্বিতীয় প্রশ্নটি হলো what are the hill girls doing in the water, মানে পাহাড়ি মেয়েরা জলে কি করছে। আমরা এর উত্তরে লিখব the hill girls are floating flower in the water, মানে পাহাড়ি মেয়েরা জলে ফুল ভাসাচ্ছে।
তৃতীয় প্রশ্নটি হলো What are the boys and girls doing? মানে ছেলেরা মেয়েরা কি করছে? আমরা তৃতীয় প্রশ্নের উত্তরে লিখব The boys and girls are spraying water on each other. মানে ছেলেমেয়েরা একে অন্যের উপর পানি ছিটাচ্ছে বা ছিটাচ্ছে। চতুর্থ প্রশ্নটি হলো How are the two girls dancing? মানে দুইটা মেয়ে কেমনে নাচতেছে? তো আমরা এর উত্তরে লিখব The girls are dancing happily, মানে তারা তারা আনন্দে নাচতেছে। তারপরে দেখো গ্রামার ফোকাস বা ব্যাকরণে আলোকপাত। কন্টিনিউয়াস টেন্স, আমরা কিছু টেন্স পড়ছি যে continuous, present tense, past tense, future tense, এগুলা পড়ছি। এটা হলো ওই প্রেজেন্ট এর কন্টিনিউয়াস টেন্স। তো কন্টিনিউয়াস মানে ক্রমাগত কাল, ওকে, টেন্স মানে হলো কাল। Action or event continue in the present, মানে বর্তমান সময়ে চলতে থাকা ক্রিয়া বা ঘটনা। স্ট্রাকচার, স্ট্রাকচার মানে হলো গঠন। গঠনে subject plus be verb, be ভার্বগুলো হলো am is are, am is are হলো be verb plus verb, verb বা ক্রিয়া সাথে আইএনজি থাকবে, ক্রিয়ার সাথে কি থাকবে? আইএনজি থাকবে। এক্সাম্পল হিসাবে আছে he is reading, এই যে হি, হি হলো সাবজেক্ট, হি হলো সাবজেক্ট, তারপরে is, is হলো একটা বি ভার্ব, is হলো বি ভার্ব, ওকে, is, এই যে ইজ আছে বি ভার্ব, তারপরে রিড, রিড হলো ভার্ব, এই যে রিড হলো ভার্ব, আর রিড এর সাথে আইএনজি লাগছে, এই যে প্লাস আইএনজি। আবার বলি, হি হলো সাবজেক্ট, is হলো বি ভার্ব, রিড, এই যে রিড হলো ভার্ব আর আইএনজি লাগছে, মানে সে পড়তেছে, সে পড়তেছে। আর she is writing, সে খেল লিখতেছে, সে লিখতেছে, সে পড়তেছে, সে লিখতেছে, মানে কোনো কাজ চলতেছে বোঝালে কি হয়? কন্টিনিউয়াস টেন্স হয়। সি, রিড the story মানে গল্পটি পড়ো, অ্যান্ড এবং say if the sentence are true or false, মানে বলো বাক্যগুলো সত্য নাকি মিথ্যা। If false, যদি মিথ্যা হয়, রাইট the correct answer, সঠিক উত্তরটি লিখো।
তো বলছে এখানে সবগুলা বাক্য কি সঠিক নাকি ভুল? যদি ভুল হয় তাহলে আমাদের সঠিকটা লিখতে হবে। ওকে, তো আমাদের এখানে একটা জিনিস দেখাই, এখানে কিন্তু তিনটা ভুল আছে। এই যে দুই নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বর ভুল, এটা সঠিক করে আমি এখানে লিখে নিয়েছি, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে দাও। আচ্ছা, এখন এক নংয়ে আছে the name of hill girls is Shabana, মানে পাহাড়ি মেয়েটার নাম হলো শাবানা। হ্যাঁ, আমরা জানি পাহাড়ি মেয়েটার নাম শাবানা, তাই এটা সত্য। সত্য হলে আমরা ট্রু লিখবো, এই যে ট্রু লিখছি। ওকে, তারপরে দ্বিতীয়টি আছে Shabana welcomes a girl from hill to her house, মানে শাবানা পাহাড় থেকে একটি মেয়েকে তার বাড়িতে স্বাগতম জানায়। হুম, তো এটা কিন্তু ভুল। আমরা জানি ওই পাহাড় থেকে আসে নাই, একটা মেয়ে আসছিল শাবানার বাসায়, একটা মেয়ে আসছিল, এই মেয়েটা সমতল ভূমি থেকে আসছিল। তো আমরা এখানে এর উত্তর সঠিক উত্তর লিখব, এটা সরি এটা শাবানা হবে, এটা শাবানা হবে। Shabana welcomes a girl of plain land to her house, মানে শাবানা ওই সমতল ভূমি থেকে আসা একটি মেয়েকে তার বাড়িতে স্বাগতম জানায়। তারপরে আছে on the day of Phul Biju hill girls float flowers in the water, মানে ফুল বিজুর দিনে পাহাড়ি মেয়েরা জলে ফুল ভাসিয়ে দেয়। হ্যাঁ, এটা সত্য, তাই আমরা এখানে ট্রু লিখছি। চতুর্থ প্রশ্নটি হলো young boys and girls throw flowers on each other, বলছে যে অল্প বয়সী ছেলে মেয়েরা একে অপরের উপর ফুল নিক্ষেপ করছে। আমরা জানি যে ওই যে মেয়ে ছেলে মেয়েরা ফুল না ফুল না পানি নিক্ষেপ করছিল, এই যে ওয়াটার, আমরা লিখব young boys and girls throw water on each other, মানে ছেলে মেয়েরা একে অপরের উপর কি করছিল, পানি নিক্ষেপ করছিল। তারপরে পাঁচ নংয়ে আছে the New Year's Day is called Mul Biju, মানে নতুন বছরের দিনটিকে মূল বিজু বলা হয়। এটা ফলস, লেখছি মিথ্যা, এটা মিথ্যা, তাই আমরা এটাকে ফলস লেখছি। তো এটার সঠিক উত্তর কি? সঠিক উত্তর হলো the New Year's Day is called Gujji Pujjia. Okay.
Section D, read the story individually, মানে গল্পটি পৃথকভাবে পড়ুন অ্যান্ড এবং রাইট ইন্ডিভিজুয়াল বা স্বতন্ত্রভাবে, পৃথকভাবে বা স্বতন্ত্রভাবে বা নিজে যে একা একা পড়ুন। Okay, write answers to each of the question, মানে প্রতিটি প্রশ্নের উত্তর লিখুন। ওয়ান, এখানে প্রথম প্রশ্নটি হলো Where does Anika live, মানে আনিকা কোথায় বাস করে। আচ্ছা, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু ভাইয়া এই যে এইখানে লিখে নিয়েছি, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো। এই পাঁচটা প্রশ্নের উত্তর এই পাঁচটা দেওয়া আছে। প্রথম প্রশ্নটি হলো Where does Anika live, Anika কোথায় বাস করে? Anika lives in the plain land, মানে আনিকা সমতল ভূমিতে বাস করে। আচ্ছা, তারপরে What is the name of the hill girl, মানে পাহাড়ি মেয়েটার নাম কি? আমরা আমরা এর উত্তর লিখব The name of the hill girl is Shabana. এখানে কি হবে? এখানে হবে শাবানা হবে, শাবানা। ওকে, তোমরা এইখান থেকে এই যে শাবানা আছে, শাবানা আছে, এটা লিখে দিবা। ওকে, এখানে হ্যাঁ, তৃতীয় প্রশ্নটি হলো How does the hill girl welcome Anika, মানে মানে এই পাহাড়ি মেয়েটা পাহাড়ি মেয়েটা আনিকাকে কিভাবে স্বাগতম জানিয়েছিল? ওকে, তো আমরা এর উত্তরে লিখব The hill girl welcomes Anika to her house by spraying water upon her, মানে ওই পাহাড়ি মেয়েটা আনিকার উপরে পানি দিয়ে পানি দিয়ে কি করছিল? স্বাগতম জানিয়েছিল। চতুর্থ প্রশ্নটি হলো Why do the hill people float flower in the water, মানে কেন পাহাড়ের মানুষেরা নদীতে ফুল ভাসায়? আমরা চতুর্থ প্রশ্নের উত্তরটা হলো লিখব The hill girls float flowers on the day of Phul Biju to wish a happy new year, মানে তারা বছরের প্রথম দিন প্রথম দিন উদযাপনের জন্য ফুলবিজু অনুষ্ঠানে তারা নদীতে কি করে? নদীতে ফুল ভাসায়। পঞ্চম প্রশ্নটি হলো What do hill people, এটা দেখা যাচ্ছে না, এখন দেখা যাচ্ছে। What do hill people do on the day of Mul Biju, মানে মূল বিজুর দিনে পাহাড়ের মানুষেরা কি করে? তো আমরা এর উত্তরে লিখব the day of Mul Biju, মূল বিজুর দিনে the young boys and girls spray water on each other, মানে ছেলেমেয়েরা কি করে? একে অপরের উপর একে অপরের উপর পানি ছিটায়।
তারপরে আছে সেকশন ই, অ্যাক্ট আউট মানে অভিনয় করা, in groups the scenes of of floating flowers in the water and spraying water on each other। মানে বলছে যে জলে ফুল ভাসানো এবং একে অপরকের উপর একে অপরের উপর জল ছিটিয়ে দেওয়ার দৃশ্যগুলো দলবদ্ধভাবে কাজ করুন। ওকে, মানে কিভাবে এই যে অভিনয় করে দেখানোর জন্য বলছে। ওকে, তারপর গ্রামার ফোকাস, ব্যাকরণে আলোকপাত। ভার্ব, ভার্ব মানে ক্রিয়াপদ। ওকে, ভার্ব মানে ক্রিয়া। Verb are word that tell us for action, মানে ক্রিয়াপদ এমন একটি শব্দ যা আমাদেরকে কর্ম সম্পর্কে বলে। Okay, they are known as doing word, মানে তারা কথাগুলি করা নামে পরিচিত, মানে করা নামে পরিচিত। ওকে, কোনো কিছু করা। এক্সাম্পল মানে উদাহরণ, গো মানে যাওয়া বা যান, রিড মানে পড়া বা পড়ুন, ফ্লোট মানে ভাসুন বা ভাসানো, তারপর স্প্রেড, স্প্রেড মানে ছাড়িয়ে দিন, তারপর ড্যান্স, ড্যান্স মানে নাচুন। Okay, simple present, simple present হলো সরল বর্তমান। Okay, for any general statement and for habits and facts the simple present tense is used, মানে যে কোনো সাধারণ যে কোনো সাধারণ বক্তব্যের জন্য এবং অভ্যাস তত্ত্বের জন্য সরল বর্তমান ব্যবহার করা হয়। ওকে, বর্তমান ব্যবহার করা হয়। এক্সাম্পল বা উদাহরণ, He is a good boy, সে একজন ভালো ছেলে। She goes to school everyday, সে প্রত্যেক দিন বিদ্যালয়ে যায়। She the moon shine at night, মানে রাতে চাঁদ জ্বলে। তারপরে আবার আছে ব্যাকরণে ফোকাস, মানে ব্যাকরণে সরি গ্রামার ফোকাস, ব্যাকরণে আলোকপাত। এইখানে আছে ডিক্লেয়ারেটিভ সেন্টেন্সেস, মানে ঘোষণামূলক বাক্য। Declarative are declaratives are simple statements, মানে ঘোষণামূলক বাক্যগুলি সরল বাক্য, সরল বাক্য।
উদাহরণ, ফর এক্সাম্পল উদাহরণ, she goes মানে সে যায়। তারপরে he reads a book, সে বই পড়ে। তারপরে negative form of declarative sentences, okay, ঘোষণামূলক বাক্যের নেতিবাচক রূপ। Okay, auxiliary verb, auxiliary verb সহায়ক ক্রিয়া প্লাস সহায়ক ক্রিয়া প্লাস কি হবে? বি বি ভার্ব অথবা do, does হবে নট. ওকে, এটার সাথে কি হবে? এইগুলার সাথে নট লাগবে। যেমন ডাজ হলে ডাজ not লাগবে, ডু হলে do not লাগবে, মানে নেগেটিভ বোঝাবে। ওকে ওকে এটা বি ভার্ব এগুলা প্লাস প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়া। ফর এক্সাম্পল মানে উদাহরণ হিসেবে আছে he does, এই যে ডাজ not, ডাজের সাথে কি লাগছে? নট লাগছে, নট হয়ে নেগেটিভ হয়েছে। তারপরে রিড, রিড হলো principal verb. Okay, auxiliary verb হলো হি, আচ্ছা অক্সিলারি ভার্ব হলো ডাজ, তারপরে নট হলো এই যে নেগেটিভ করার জন্য not, read হলো প্রিন্সিপাল ভার্ব। তারপরে she is present, একইভাবে she is present মানে সে উপস্থিত, আর he does not read মানে সে পড়ে না। ওকে, তারপর এফ আছে read the following declarative sentences in groups and make them negative, মানে তাদের নিম্নলিখিত ঘোষণামূলক বাক্যগুলি গোষ্ঠীতে পড়ুন এবং তাদের নেতিবাচক করুন, মানে নেগেটিভ করতে হবে বা না বোধক করতে হবে। ওকে, আমাদের এইগুলাকে না বোধক করতে হবে। যে প্রথমে দেওয়া আছে Anika and Shabana are two friends. আমরা তারপরে দেওয়া আছে Anika lives in the plain land, মানে আনিকা সমতল ভূমিতে থাকে। তারপরে হলো Shabana is a hill girl, মানে শাবানা পাহাড়ি মেয়ে। তারপরে হলো the hill girl floats flower in the water, মানে পাহাড়ি মেয়ে জলে ফুল ভাসিয়ে দেয়। প্রথমটা আমরা নেগেটিভ করলে পাবো Anika and Shubhana are not two friends. প্রথমটাকে লিখবা Anika and Shubhana are not, এখানে নট বসাবা, টু ফ্রেন্ডস লিখে দিবা। দ্বিতীয়টা হবে Anika lives Anika lives in the plain land. Anika not, does not, এখানে কি হবে? ডাজ not lives. ওকে, এই মাঝখানে বসাবা does not lives in the plain land. Okay, এই যে ডাজ not এইটা বসাবা এই যে মাঝখানে, Anika does not lives in the plain land.
তারপরে Shabana is not a hill girl, এখানে নট বসাবা। ওকে, এই যে নট আছে, এন ও টি not, এখানে বসাবা Shabana is not a hill girl. চতুর্থ প্রশ্নটা, চতুর্থটা হবে the hill girl girls not does not floats. এই যে এখানে কি বসবে? এই যে does not, the hill girl does not floats flower in the water. এখানে এইখানে ডাজ not বসবে, এই যে এইখানে ডাজ not বসবে। ওকে, তারপরে জিতে আছে জিতে আছে ড্র এ পিকচার, মানে একটি ছবি আঁকো, and any of any festival, যে কোনো উৎসবের, colour it and display in your classroom, এটাকে রং করো এবং তোমার শ্রেণীকক্ষে প্রদর্শন করো। Let's practice, চলো অনুশীলন করি বা চলো চর্চা করি। ওয়ান, ম্যাচ the words, মানে শব্দগুলো মিলাও, অর ফ্রেজেস মানে বাক্য, in column A and column B, column A এবং কলাম বি এর সাথে, অ্যান্ড মেক এ সেন্টেন্স, এবং একটি বাক্য তৈরি করো। One is done for you, মানে একটা তোমার জন্য সম্পন্ন, এই যে একটা করে দেয়া আছে, মানে এগুলার সাথে এগুলা মিলিয়ে আমরা কি করতে হবে, আমাদের একটা বাক্য তৈরি করতে হবে। যেমন ধরে Anika lives in the plain land, মানে আনিকা সমতল ভূমিতে বাস করে। তারপরে এইটা হবে I enjoy I enjoy the festival very much, মানে আমি উৎসবটি অনেক উপভোগ করি। আই এনজয়ের সাথে এইটা হবে। ওকে, তারপরে Shabana welcomes Anika to her house, মানে শাবানা শাবানা আনিকাকে স্বাগতম জানায়, স্প্রেইং ওয়াটার আপন হার, মানে তার তার উপর কি করে পানি ছিটিয়ে। ওকে, তার উপর পানি ছিটিয়ে। তারপর অন ফুলবিজু ডে, মানে ফুলবিজুর দিনে the young boys and girls spray water on each other. Okay, না এইটা হবে না। ফুলবিজুর দিনে hill girls float flower wishing a happy new year, মানে ফুলবিজুর দিনে কি করে মেয়েরা কি করে শুভ নববর্ষ, শুভ নববর্ষের দিনে পানিতে কি করে ফুল ভাসায়। তো আমরা ফুলবিজুর দিনের সাথে আমরা এইটাকে মিলাবো। তারপরে on Mul Biju day young boys and girls spray water on each other, মানে মূল বিজুর দিনে এই ছেলেমেয়েরা একে অপরের উপর কি করে পানি ছিটায়। তো আমরা এটার সাথে এইটা কি মিলাবো। এরপরে the house is decorated, মানে ঘরটি সাজানো হয়েছে, উইথ কালার্স অ্যান্ড ফ্লাওয়ার্স, মানে রং এবং ফুল দিয়ে। এটার সাথে এটাকে মিলাবো। তারপরে দেওয়া আছে two, fill in the gaps, মানে খালি ঘর পূরণ করো, উইথ the right words, মানে সঠিক শব্দটি নির্বাচন করে, ফ্রম the box, মানে বাক্স হতে। এই বাক্স হতে সঠিক শব্দ নির্বাচন করে আমরা এখানে বসাবো। ভাই অলরেডি বসায় রাখছি। ওকে, তো চলো এগুলা বাংলা দেখে নেই। Anika likes to attend hill festival, মানে আনিকা আনিকা পাহাড়ি উৎসবে পাহাড়ি উৎসবে যোগ দিতে কি করে? পছন্দ করে। তারপরে বি হলো সো, তাই, হি গোস টু হিল, মানে সে পাহাড়ে যায়, টু ভিজিট এ ফ্রেন্ড, তা একটা তার বন্ধুর সাথে দেখা করতে, সাবানা সাবানার সাথে। ওকে, তারপরে সি হলো the house is decorated, মানে ঘরটি সাজানো আছে, উইথ কালার অ্যান্ড ফ্লাওয়ার্স, মানে রং এবং ফুল দিয়ে। ডি হলো হার ফ্রেন্ড এন্টারটেইন হার, তার বন্ধু তাকে কি করে? এন্টারটেইন বা আপ্যায়ন করে, উইথ ভেরিয়াস ফুড আইটেম, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের কি দিয়ে? খাবার দিয়ে। ই হলো young boys and girls spray water on each other each other to wash away sorrow of life, মানে অল্প বয়সী ওই যে অল্প বয়সী ছেলেমেয়েরা পানি ছিটিয়ে দেয় পানি ছিটিয়ে দেয় একে অপরের উপর একে অপরের উপর জীবনের দুঃখ ধুয়ে। তারপরে তিনে আছে মেক এ লিস্ট, একটি তালিকা তৈরি করো, অফ the hill festivals, মানে পাহাড়ি উৎসবের, অ্যান্ড অ্যাক্টিভিটিস you noticed, এবং কার্যকলাপ যা তুমি লক্ষ্য করেছো। ফেস্টিভ্যালস ফেস্টিভ্যালস মানে হলো কার্যকলাপ বা উৎসব উৎসব অ্যাক্টিভিটিস মানে কার্যকলাপ। ওকে, যেমন ধরো এখানে কিছু উৎসবের নাম আছে ফুল বিজু, মূল বিজু, গুজ্জি পুজ্জি। ওকে, আর এখানে এই ফুল বিজুর দিনে কি করা হয়, তারপরে মূল বিজুর দিনে কি করা হয়, তারপরে গুজ্জি পুজ্জির দিনে কি করা হয়, এইগুলা দেয়া আছে। ওকে, ফুল বিজুর দিনে করা হয় ফ্লোট ফ্লাওয়ার, মানে পানিতে কি করা হয়? ফুল ভাসানো হয়। তারপরে মূল বিজুর দিনে স্প্রে ওয়াটার, মানে পানি দিয়ে স্প্রে করা হয়। তা গুজ্জি পুজ্জির দিনে কি করা হয়? কালচার শো অ্যান্ড কার্নিভালস, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কার্নিভালস করা হয়। ওকে, the end, মানে শেষ, সমাপ্ত। তো বন্ধুরা, আজ আজকে এতটুকুই। যদি ভাইয়া ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিয়ে দিবা। আর পরবর্তী তোমাদের গণিত বই নিয়ে ভাইয়া আর একটা প্লেলিস্ট শুরু করব। ওই প্লেলিস্টটি সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর সবসময় ভাইয়ার সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।